আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইসরায়েলের সম্মিলিত আক্রমণ চালালো ইয়েমেনি বাহিনী। ইসরায়েল বিরোধী পদক্ষেপ আটকে যাওয়ায় ডাচ পররাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ। রাশিয়াকে কঠোর আলটিমেটাম ট্রাম্পের। গাজায় দুর্ভিক্ষ শুরু, খেপেছে সৌদি। ইরানের গোপন অস্ত্র কারখানা নিয়ে সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। হামাস যুদ্ধবিরতিতে রাজি হলেও ইসরায়েল গাজা দখল করবে, বললেন নেতানিয়াহু। হামাস সদস্যদের মৃত্যু নিয়ে ভয়ঙ্কর মিথ্যাচার, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। নিজের প্রধানমন্ত্রিত্ব বাঁচাতে গাজা দখলে জোর দিচ্ছেন নেতানিয়াহু। ছয়টি মার্কিন যুদ্ধ বিমান ধ্বংস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ইসরায়েলের সম্মিলিত আক্রমণ চালালো ইয়েমেনি বাহিনী। ইসরায়েলের রাজধানী তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। একই সঙ্গে অধিকৃত জাফা এবং আশকেলিয়নে দুটি ড্রোন হামলাও চালানো হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে তথ্য জানিয়েছেন। ইয়াহিয়া সারি দাবি করেন, এই অভিযানে ফিলিস্তিন টু ধরনের একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এই অভিযানে ফিলিস্তিন টু ধরনের একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যা ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থায় অনুপ্রবেশ করতে সক্ষম হয়েছে এবং সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। সারি বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী জোর দিয়ে বলেছে যে এই ক্ষেপণাস্ত্র হামলা শত্রুদের মধ্যে ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। সারি বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী জোর দিয়ে বলেছে যে এই ক্ষেপণাস্ত্র হামলা শত্রুদের মধ্যে ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, যার ফলে লাখ লাখ ইসরায়েলি আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং বিমানবন্দরের কার্যক্রম ব্যাহত হয়েছে। ইসরায়েল বিরোধী পদক্ষেপ আটকে যাওয়ায় ডাচ পররাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ। ইসরায়েলের বিরুদ্ধে অতিরিক্ত ব্যবস্থা গ্রহণের প্রস্তাব আটকে যাওয়ায় নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী কাসপার ফেল্ডকাম্প পদত্যাগ করেছেন। গাজার নগরী ও পশ্চিম তীরের পরিস্থিতি ঘিরে তিনি আরও কঠোর পদক্ষেপ নিতে চেয়েছিলেন। তবে জোটের অংশীদার দুই দল ভিভিডি ও বিবিবি নতুন কোনো পদক্ষেপে আপত্তি জানালে ফেল্ডকাম্প মনে করেন তার পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব নয়, ফলে তিনি দায়িত্ব ছাড়ার সিদ্ধান্ত নেন। এর আগে ফেল্ডকাম্প ডাচ সংসদে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি ইসরায়েলের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন, তবে এ বিষয়ে জোট সঙ্গীদের সঙ্গে কোনো সমন্বয় করেননি তিনি। ফেল্ডকাম্পের পদত্যাগের পর রাজনৈতিক দল এনএসসি তাদের সব মন্ত্রী ও প্রতিমন্ত্রীকে তত্ত্বাবধায়ক সরকার থেকে প্রত্যাহার করে নেয়। দলের নেতা উপপ্রধানমন্ত্রী এডি ফান হেইজুম বলেন, ইসরায়েলি সরকারের কর্মকাণ্ড আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন করছে, সীমারেখা টানা জরুরি।
রাশিয়াকে কঠোর আলটিমেটাম ট্রাম্পের। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শিগগিরই না থামলে আগামী দু সপ্তাহের মধ্যে উচ্চ মাত্রার শুল্ক কিংবা বড় আকারের নিষেধাজ্ঞা অথবা উভয় পদক্ষেপ প্রয়োগের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি আলটিমেটাম দেন। সম্প্রতি রুশ ক্ষেপণাস্ত্রের হামলায় ইউক্রেনে মার্কিন সরকারের মালিকানাধীন একটি কারখানা ধ্বংস হয়েছে। হোয়াইট হাউসের ওভাল অফিসে ঘটনায় ক্ষোভ প্রকাশ করে ট্রাম্প বলেন, এ ঘটনায় আমি আনন্দিত নই এবং শুধু এই ঘটনায় নয়, এই যুদ্ধের সঙ্গে সম্পর্কিত কোনো কিছুর উপরেই আমি খুশি নই। তিনি বলেন, আগামী দু সপ্তাহের মধ্যে আমরা এই সংকট সমাধানের একটি পথ খুঁজে বের করব। যদি এমনটা পারি, কেবল তাহলেই আমি খুশি হব। ট্রাম্প বলেন, যদি দু সপ্তাহের মধ্যে সংকট থেকে উত্তরণের পরিস্থিতি না আসে, সেক্ষেত্রে আমাকে রাশিয়ার বিষয়ে একটি সিদ্ধান্তে আসতে হবে এবং সেটি হবে খুবই গুরুত্বপূর্ণ। এটা উচ্চমাত্রার শুল্ক অথবা বড় আকারের নিষেধাজ্ঞা কিংবা উভয়ই হতে পারে। গাজায় দুর্ভিক্ষ শুরু, কড়া প্রতিক্রিয়া সৌদির। অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ড গাজা উপত্যকায় দুর্ভিক্ষ শুরু হয়েছে বলে নিশ্চিত করেছে জাতিসংঘের বৈশ্বিক ক্ষুধা এবং খাদ্য নিরাপত্তা বিষয়ক সংস্থা আইপিসি। এরই মধ্যে সেখানে বড় ধরনের হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। বিষয়টি গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে সৌদি আরব। ইচ্ছাকৃতভাবে গাজায় খাদ্যাভাব তৈরির নিন্দা এবং দুর্ভিক্ষের মধ্যে নতুন হামলায় গভীর উদ্বেগ প্রকাশ করে সৌদি আরব বিবৃতি দিয়েছে। সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, গাজা উপত্যকায় integrated food security phase classification report এবং দুর্ভিক্ষের আনুষ্ঠানিক ঘোষণার পর সৌদি আরব গভীরভাবে উদ্বেগ প্রকাশ করছে। ইসরায়েলি দখলদার বাহিনীর দ্বারা অসহায় বেসামরিক নাগরিকদের উপর সংঘটিত গণহত্যার অপরাধের নিন্দা জানায় সৌদি। আমরা মনে করি, গাজায় ক্রমবর্ধমান মানবিক বিপর্যয় ইসরায়েলি দখলদারদের দ্বারা বারবার সংগঠিত অপরাধের জন্য প্রতিরোধ এবং জবাবদিহিতা ব্যবস্থার অনুপস্থিতির সরাসরি ফলাফল। দুর্ভিক্ষ বন্ধ করতে এবং ভ্রাতৃপ্রতিম ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলি দখলদারদের দ্বারা সংগঠিত গণহত্যা অপরাধ বন্ধ করার জন্য অবিলম্বে পদক্ষেপ না নেওয়া হলে আন্তর্জাতিক সম্প্রদায়ের দায় থাকবে। বিশেষ করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের নৈতিক অবস্থানের উপর এটি একটি দাগ হিসেবেই থেকে যাবে। ইরানের গোপন অস্ত্র কারখানা নিয়ে সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। শুধু নিজ ভূখণ্ডে নয়, বিশ্বের আরো বেশ কয়েকটি দেশে গোপন অস্ত্র কারখানা আছে ইরানের। চাঞ্চল্যকর এই তথ্য দিয়েছেন খোদ ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসিরাজাদে। তবে কোন কোন দেশে এসব কারখানা তৈরি করা হয়েছে তা প্রকাশ করেননি তিনি। আজিজ নাসিরাজাদে বলেছেন, ইরান সবসময় তার মিসাইল ডেভেলপমেন্টকে প্রাধান্য দিয়েছে, তবে ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পর তাদের প্রাধান্য হয়তো পরিবর্তন হতে পারে। যেসব দেশে অস্ত্র কারখানা বানানো হয়েছে সেগুলো নিকট ভবিষ্যতে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন আজিজ নাসিরাজাদে। গত জুনে ইরানে বিনা উস্কানিতে হামলা চালায় দখলদার ইসরায়েল। এরপর ইরানও পাল্টা হামলা চালানো শুরু করে।
তেরো দিন স্থায়ী এই যুদ্ধে ইরানের একাধিক পারমাণবিক কেন্দ্র লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। যুদ্ধের এক পর্যায়ে তাদের সঙ্গে যোগ দেয় যুক্তরাষ্ট্র। হামাস যুদ্ধবিরতিতে রাজি হলেও ইসরায়েল গাজা দখল করবে, বললেন নেতানিয়াহু। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হলেও ইসরায়েলি সেনাবাহিনী গাজা শহর দখল করবে বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, আমরা গাজায় যুদ্ধ শেষ করার কাছাকাছি। হামাস শেষ মুহূর্তে যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হলেও আমরা গাজা নিয়ন্ত্রণে রাখব। তিনি বলেন, হামাস যদি তাদের অস্ত্র পরিত্যাগ করে এবং অবশিষ্ট জিম্মিদের মুক্তি দেয় তবে যুদ্ধ আজই শেষ হতে পারে। নেতানিয়াহু দাবি করেন, গাজা উপত্যকায় যুদ্ধে ইসরায়েলের লক্ষ্য হল সমস্ত জিম্মিদের মুক্ত করা, হামাসকে নিরস্ত্র করা এবং হামাসের শেষ শক্ত ঘাঁটিটি ধ্বংস করা, যা স্থায়ী শান্তি অর্জনের জন্য অপরিহার্য। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, আমার লক্ষ্য গাজা দখল করা নয়, বরং গাজা এবং ইসরায়েলকে একটি ভিন্ন ভবিষ্যৎ দেওয়া। আমি বিশ্বাস করি আমরা এই লক্ষ্য অর্জনের কাছাকাছি। হামাস সদস্যদের মৃত্যু নিয়ে ভয়ঙ্কর মিথ্যাচার, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। গাজায় নতুন হামলার প্রস্তুতির মাঝে একটি গোপনীয় ডেটাবেস থেকে পাওয়া তথ্য ইঙ্গিত দিচ্ছে, গত দুই বছর ধরে ইসরায়েলের রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব দেশ ও বিশ্বকে এমন এক যুদ্ধ সম্পর্কে ভুল ধারণা দিয়েছে, যেখানে বেশিরভাগ হতাহতই ছিল বেসামরিক মানুষ। চলতি বছরের মে মাসে ইসরায়েলের সামরিক গোয়েন্দা ডেটাবেজে হামাস ও ফিলিস্তিনি ইসলামিক জিহাদি যোদ্ধাদের নাম ছিল সাতচল্লিশ হাজার ছয়শো তিপ্পান্নটি। এর মধ্যে আট হাজার নয়শো জনকে নিহত বা সম্ভবত নিহত হিসেবে উল্লেখ করা হয়েছিল। এই সংখ্যা মোটের এক পঞ্চমাংশেরও কম এবং রাজনৈতিক ও সামরিক কর্মকর্তাদের প্রকাশ্যে দেওয়া সতেরো হাজার থেকে বিশ হাজার হামাস সদস্য নিহতের দাবির চেয়ে অনেক কম। গোয়েন্দা দল বলছে, ডেটাবেসে হয়তো কিছুটা কম গণনা হয়েছে, কিন্তু গণমাধ্যম ও জনসম্মুখে প্রকাশিত সংখ্যাগুলো ছিল অবৈধ, অতিরঞ্জিত। একজন শীর্ষ পশ্চিমা সামরিক সূত্র বলেছে, শত্রু বাহিনীর সদস্যদের হত্যা সবসময় বিজয়ের পূর্ব শর্ত নয়, কিন্তু দীর্ঘমেয়াদী কৌশলের অভাবে ইসরায়েলি বাহিনী নিহত হামাস সদস্য সংখ্যাকে সাফল্যের সূচক বানিয়ে তোলে। যুদ্ধ শুরু হওয়ার কিছুদিন পর ইসরায়েলের এলিট ইউনিট আট হাজার দুইশো এর তৎকালীন প্রধান ইওসি সারিয়েল প্রতিদিনের নিহতের সংখ্যা একটি গ্রাফে উপস্থাপন করা শুরু করেন, যেটিকে যুদ্ধ ড্যাশবোর্ড বলা হতো। একটি সূত্র বলেছে, এটা যেন একটা ফুটবল খেলার মতো ছিল। অফিসাররা বসে সংখ্যা বাড়তে দেখতেন ড্যাশবোর্ডে। নিজের প্রধানমন্ত্রিত্ব বাঁচাতে গাজা দখলে জোর দিচ্ছেন নেতানিয়াহু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা পুনরায় দখল করার উপর জোর দিচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যদি গাজা দখল না করেন তাহলে তার সরকার ভেঙে দিয়ে প্রধানমন্ত্রিত্ব হারাবেন তিনি। এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম ডেইলি মারিভ। সেনাবাহিনীর একটি সূত্র সংবাদ মাধ্যমটিকে বলেছেন, গিদিয়ন চ্যারিয়ট টু নামে নতুন অভিযান এগিয়ে নিতে জোর দিচ্ছেন নেতানিয়াহু। তিনি জানেন গাজায় অভিযান ছাড়া সরকার টিকিয়ে রাখতে পারবেন না এবং তার সরকার ভেঙে যাবে।
গাজার গাজা সিটিতে হামলা উপত্যকাটি দখল না করে কোনো চুক্তি বা যুদ্ধ বন্ধ করলে নেতানিয়াহু সরকার থেকে পদত্যাগের হুমকি দিয়েছেন দুই উগ্রপন্থী ইতামার বিন গভির ও বেজালেল স্মোটরিচ। দুজনই নেতানিয়াহুর জোট সরকারের অংশ এবং তারা মন্ত্রীর দায়িত্ব পালন করছেন। তাদের গোয়ার্তুমির কারণে গাজা যুদ্ধ তেইশ মাসে পা দিয়েছে। সেনাবাহিনীর ওই সূত্রটি বলেছেন, দুই সপ্তাহ আগে মার্কিন দূত স্টিভ উইটকফের প্রস্তাব অনুযায়ী ইসরায়েল যুদ্ধবিরতির আলোচনা করেছিল, যেটিতে ইসরায়েলের আবারও যুদ্ধ শুরুর ক্ষমতা দেওয়া হয়েছে। কিন্তু হামাস যখন ইসরায়েলের সব দাবি মেনে নিয়েছে, তখন ইসরায়েলি সরকার ভিন্নভাবে কথা বলছে। সরকার এখন পূর্ণাঙ্গ চুক্তির কথা বলছে। নেতানিয়াহুর চাওয়া অনুযায়ী সেনাবাহিনী এখন গুরুত্বের সঙ্গে গাজা সিটিতে হামলার প্রস্তুতি নিচ্ছে বলেও জানিয়েছেন সূত্রটি। এর অংশ হিসেবে দুই সেপ্টেম্বর থেকে রিজার্ভ সেনার সমাবেশ ঘটানো হবে। এবার আটশো বিশ কোটি টাকার যুদ্ধ বিমান হারালো আমেরিকা। শনির দশা যেন সত্যি নেমে এসেছে মার্কিন সামরিক সরঞ্জামে। একের পর এক দুর্ঘটনায় ধ্বংস হতে শুরু করেছে যুদ্ধ বিমান ও যুদ্ধজাহাজ। জাপান উপকূলে মার্কিন যুদ্ধজাহাজে আগুন লাগার ঘটনার পর এবার যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া বিধ্বস্ত হয়েছে একটি শক্তিশালী যুদ্ধ বিমান। নৌবাহিনীর বহরে থাকা বহুমাত্রিক অভিযানে সক্ষম এফ এইটিন সুপার হর্নেট মডেলের যুদ্ধ বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে সমুদ্রের পানিতে তলিয়ে গেছে। বাংলাদেশি টাকা এর দাম প্রায় আটশো বিশ কোটি টাকা। গত দশ মাসে এ নিয়ে মোট ছয়টি এফ সিরিজ যুদ্ধ বিমান হারালো মার্কিন নৌবাহিনী।